নমস্কার বন্ধুরা, আমার subhakhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাইকে জানাই শুভ মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। আমার ব্লগগুলো বললামই তোমাদের ছাড়তে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কিন্তু অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। আর এখানে দেখো আমরা একটা দুর্গা মণ্ডপে চলে এসেছিলাম, আর সেখানে কি সুন্দর ঢাকের বাজনা বাজছিল গো, মনটা শুনে কানটা যেন জুড়িয়ে গেল, শরীরের মনের একটা খুব সুন্দর অনুভূতি হচ্ছিল। আর এখানে আমরা মানে আমার ছোট মণি চলে এসেছিল, মানে ছোট মাসি। আর দেখো আদরকে নিয়ে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। এই বাংলা স্কুলের ঠাকুর, আর ওইদিকে চলো পদ্মমণি স্কুলের ঠাকুর ছিল ওটা। খুব সুন্দর বাজনাটা বাজছিল। এখানেও কিন্তু ঢাকের বাদ্যির আওয়াজটা বেশ সুন্দর লাগছিল। দেখো মণ্ডপটা কি সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলের সময়। আর এই দেখো আদর আমার মাসিমণির কোলে ছিল। আর এখানে কিন্তু প্যান্ডেলটা দেখে বেশ মনটা জুড়িয়ে যাচ্ছিল। সারা পুজোতে তো বেশ আদরদের বাড়িতেই আমি পুজোটা কাটালাম, মানে আমার শ্বশুর বাড়িতে পুজোটা কাটিয়েছি। সেখানেও মা দুর্গা আসে, সেখানেও মা দুর্গাকে দেখলাম। তো চলো নবমীর দিন যেহেতু এখানে চলে এসেছি, তো সন্ধেবেলায় একটু ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। বেশ ভালো লাগছিল কিন্তু মনটা। আর এখানে দেখো আদর আমার মাসিমণির কোলে উঠে ঠাকুর দেখছিল, মাসিমণিও বেশ আনন্দ পাচ্ছিল। আর মাসির মেয়েটাও চলে এসেছিল, মানে আমার মাসতুতো বোন, ও তো আমার আদরের সঙ্গে খুব সুন্দর খেলা করে। আর এই দেখো রাত্রিবেলায় একটু রিকোয়েস্টে চলে গেছিলাম নবদুর্গা দেখতে। নবদুর্গা পঞ্চদুর্গা বেশ ভালো লাগছিল। এবছরে তো আমার কলকাতার ঠাকুর সেরমভাবে দেখা হয়নি, তো এই গড়িয়ার নবদুর্গা পঞ্চদুর্গাই একটু দেখলাম, মনটা একটু ভালো হয়ে গেল। আর আদরেরও বেশ আনন্দ হচ্ছিল ঘুরতে বেরিয়ে, কারণ ও তো রাত্রিবেলায় জেগেই ছিল ঠাকুর দেখার অপেক্ষায়। আমার এই ব্লগটা যদি অবশ্যই ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো অবশ্যই দেখতে থাকো।